সকাল সকাল দেখেছো কতটা রোদ উঠে গেছে, মানে এখন সকাল থেকে এত রোদ ওঠে, এত এত গরম, মানে বলার বাইরে। এখন তো মানে এবার নাকি শুনছি প্রচুর প্রচুর গরম পড়বে। তো কলকাতার সাইডে তো এখনই বিয়াল্লিশ তেতাল্লিশ চলছে এখনই, তার মানে ভাবো মোটে এখন এপ্রিল মাস, এখনও মে জুন জুলাই বাকি আছে, তখন কতটা যে গরম পড়বে ভাবা যায়। তো খবরে শুনলাম পঞ্চাশ ডিগ্রির মতো চলে যেতে পারে। যদিও আমাদের উত্তরবঙ্গের ওয়েদার একটু হলেও মানে আরামদায়ক আছে, ঠান্ডা আছে, কিন্তু দক্ষিণবঙ্গের ওয়েদার তো প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, এতটাই রৌদ্র। তো যাই হোক, চলো আজকের সকালটা আমি এখান থেকে স্টার্ট করছি। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আমার সুন্দর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আর সকাল সকাল উঠে বিছানা পাটি গোছানো তো একটা মেন কাজের মধ্যে পড়ে জানো। আমার না এই বিছানা একবার মানে পাতো আর একবার তোলো, এটা এত বিরক্তির কাজ, ভালোই লাগে না। তো রাতের বিছানা তো তোমাদের দাদাভাই করে, আমি তো করবোই না কখনো। হঠাৎ যদি ওর কোনো সময় শরীর টরীর খারাপ থাকে তখনই, না হলে তো নয়। আর এই সকালবেলা কী হয় বলো তো, ওই আমাকেই তুলতে হয়। মানে এত বিরক্তি লাগে, মাঝে মাঝে রিজুকে বলি একটু তুলে দে না মারা, তো ও আবার মাঝে মাঝে একটু তুলে দেয়, বাট বেশিরভাগ দিনটা ওই আমাকেই তুলতে হয়। তো আজকে ভেবেছি এত এত গরম লাগছে না সকালবেলা উঠে, তো ভাবলাম আজকে বাড়ির কাজগুলো আগে করে নেব, করে টোরে নিয়ে আগে স্নান করব, করে বাদ বাকি রান্নার বাড়ি পরে সারবো। মানে আজকে অতিরিক্ত গরম লাগছে, আমার সহ্যই হচ্ছে না, তো এটাই হচ্ছে কারণ। তো চলো <clears throat> কাজকর্ম সেরে নিই। আর কালকে খবর একটা নিউজ দেখলাম জানো তো, মানে দেখে এতটা খারাপ লাগলো, মানে একটা মা কী করে এরকম করতে পারে, একটা মা কী করে এরকম হতে পারে বলো তো। সত্যি মাই নাকি হচ্ছে সন্তানের কাছে সব কিছু, বাবার আগেও মা। তো পৃথিবীর সমস্ত ভালোবাসার কাছে মায়ের ভালোবাসা হার মেনে যায়। মানে এরকম একটা ব্যাপার শুনেছি যে সমস্ত ভালোবাসা থেকেই নাকি মায়ের ভালোবাসাই ওপরে। তো মা কী করে এমন করতে পারে জানি না, এরা কীরকম মা সত্যি। এরকম সমাজ যদি থাকে কী হবে বলো তো, আস্তে আস্তে বাচ্চাদের কাছে মানে মায়েদের ভালোবাসার যে একটা মূল্য সেটা আর থাকবে না দিনে দিনে। হয়তো সবাই শুনেছ বা অনেকে শোনোনি যে ষোলো মাসের বাচ্চা, ষোলো মাসের একটা বাচ্চা রেখে মা দশ দিনের জন্য চলে গেছে সমুদ্রে ঘুরতে।
ভাবা যায়? আমরা আমাদের এত এত বড় বড় বাচ্চা সবই করতে পারে, নিজে খেতে পারে, নিজের কাজ নিজে করতে পারে, নিজে স্নান করতে পারে, নিজের পড়া নিজেই করে। তো তারপরেও মানে এখান থেকে এখানে বাপের বাড়ি অন্তত একটা দিনও মানে রেখে যাবো যে সেই ভরসাটুক পাই না। একটুখানি যদি কিছুক্ষণের জন্য বা এক ঘন্টার জন্য কোথাও যাই, সবসময় মানে মাথায় একটা কাজ করে, কি করছে বা কী বা করছে, খেলো কি না, এই স্নান করলো কি না, একা একা আছে। তো এরা কি করে এইটুক বাচ্চা যে নাকি নিজে নিয়ে খেতে পারে না, কিছু বলতে পারে না, ষোলো মাসের বাচ্চার কতটুক বলো তো, তো তাকে ছেড়ে বিদেশে যাওয়া। এর আগেও নাকি মহিলাটা করেছে যে দুদিনের জন্য রেখে ঘুরতে গেছিলো, পাহাড় টাহাড় এরকম কোথাও ঘুরতে গেছিলো। তো দুদিন পরে এসে দেখে যে বাচ্চাটা ঠিকই আছে মোটামুটি। তো এরকম করে করে দুবার করেছে, তো দুবার বাচ্চাটা ঠিকই ছিল। তো এবার ডিস্টেন্সটা অনেক হয়ে গেছে না, দশ দিন, দশ দিন অতটুকু একটা শিশু দোলনায় বসিয়ে রেখে চলে গেছে, সেখানেই খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া তো কিছুই করেই নি, কারণ ওটুক বাচ্চা তো নিয়ে খাবে সেরকম তো কোনো ব্যাপার নেই, জান পারেও না। তো ওখানেই হাগা মোতা সব কিছু করতে করতে দশ দিন পরে এসে দেখে বাচ্চাটা আর নেই। তো তারপরে মাটার যদিও শাস্তি হয়েছে, তো একদম কঠোরতম কঠোর, বাচ্চাটা যেভাবে কষ্ট পেয়ে মরেছে মাটাকেও যেন সেভাবেই শাস্তি দেওয়া হয়, এরকমই একটা মানে আমার ধারণা। তো সেরকমভাবেই শাস্তি পেয়েছে। সত্যি এলাম কী ধরনের মা, সত্যি বুঝেই তাল পাই না। তো দেখো তোমাদের সাথে কথা বলছি, তো এই গল্পটা এটা খবরে ছড়াছড়ি একদম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো ভাবলাম তোমরা অনেকেই হয়তো জানো না, অনেকেই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকে না, তো সে কারণে তো ভাবলাম তোমাদের সাথে একটু আলাপ করি কথাটা। আমার খুব খারাপ লেগেছে, তো আমার খারাপ লাগা আমার ভালো লাগা আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তো এটাই হলো ব্যাপার। তো ঘর দুয়ার মুছে আর একবারে স্নানটা সেরেই নিলাম। স্নান সেরে দেখলে ছাদে গিয়ে কাপড় টাপড় মেলে আর চলে আসছি একবারে রান্নাঘরে। এই যে দেখো মাছ নিয়ে এসছে, আর একটু মাছের তেল ছিল সেটাই ভাজা করব। আর এখানে হচ্ছে একটু শাক করা হয়েছে, পটল ভেজেছি, ডাল, আর হচ্ছে দেখলে ওটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ, মা আজও ভেন্ডি সেদ্ধ খায় সে কারণে। আর এখানে হচ্ছে একটুখানি করব মাছের ঝোল। তো চলো মাছের ঝোলটা করার জন্য আগে মাছগুলোকে ভেজে নিই। আর মাছ দেখো আমি কত দূর থেকে ভাজছি, মাছগুলো এত ফাটছে মানে বলার মতো না। আমার না মাছ ফাটলে এই মাছ ভাজতে প্রচুর ভয় লাগে, এত মাছ ফাটে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর রিজুকে এদিকে দিয়ে দিয়েছি খেতে, ওর আবার প্রাইভেট আছে। এখন এই যে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে না, প্রচুর গরম বললাম না, কলকাতার সাইডে তো প্রচুর গরম, তো সে কারণে এদিকেও গরমের ছুটি পড়ে গেছে আর কি।
তো সে কারণে মাস্টারগুলো কী করে, বেশিরভাগ দিন দিনের বেলায় পড়িয়ে দেয়, তাহলে রাত্রে ওরা পড়ার টাইমটা পাবে। তো সে কারণে ওই দিনে পড়ালে ঝামেলা শেষ হয়ে যায়। তা ভাবলাম রান্না হচ্ছে যতক্ষণ ওকে খেতে দিয়ে দিই। আর দেখো আমি মাছ ভাজছি আর কোথায় চলে গেছি, এত ফাটে মাছগুলো। তো বেশি মানে মশলা দেবো না, গরমের দিন যেহেতু হালকা পাতলা করে মাছের ঝোল করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হবে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা। আরে আজকে সেই রান্না করে তারপরে যে মোবাইল ছেড়েছি আর তোমাদের সামনে আসতে পারিনি। এই যে নটা বাজে এখন এলাম। আর বলো না, সারাদিন এত ব্যস্ততার মধ্যে গেছে যে মোবাইলটাও হাতাতে পারিনি, মোবাইলটাও না। কী হয়েছে বলো তো, সকালবেলা কাজকর্ম সেরে দেখলেই রান্না করলাম, তো তারপর এগারোটার দিকে আবার ভাই ফোন করছে, মানে দেওর ফোন করছে স্কুল থেকে যে ওর আরেকজন স্টাফ আসছে, স্কুল ছুটি দিয়ে দিচ্ছে, গরমের ছুটি দিয়েছে, যেহেতু কলকাতার সাইডে প্রচুর গরম, প্রচুর, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি হয়ে গেছে, তো সেখানকার অনুযায়ী তো এখানেও হয়, তো স্কুলগুলো বন্ধ দিয়েছে, তো একসাথেই এসছে, মানে ওর স্টাফটাও এসছে। তো বলছে যে বাড়িতে আসবে, তো খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করো। তো সকালে তো মাছ টাছ রান্না করেছিলাম, টুকটাক যা নর্মালি হয় সেটাই করেছি। তো তারপর যখন আরেকজন আসবে তো জানোই তো, আর এমন অবস্থা কাউকে যে বাজারটা পাঠাবো কেউ বাড়িতে নেই, না তোমাদের দাদাভাই আছে না কেউ, মানে শ্বশুর আছে, কেউ নেই। লাস্টে রিজুকে পাঠালাম বাজারে, তো গিয়ে চিকেন নিয়ে এলো, মাছ এনেছে, পেঁয়াজ টিয়াজ হাবিজাবি যা যা লাগে নিয়ে এসছে। তো আমি আবার ফোন করে দিয়েছিলাম ওখানে যে মাছের দোকানে, যে ওকে একটু মাংসটা কিনে দিও, চেনা জানার মধ্যেই তো। তো কিনে টিনে আসছে, পরে রান্না টান্না করলাম, চিকেন করলাম, ডাল করেছি, আবার পটল ভেজেছি, আর মাছ ভাজা করেছি। মাছের ঝোল আগেই ছিল, আর পরে যে কাতল মাছ আনা হয়েছে ওটার ভাজা করেছি। তারপর ভাবলাম যে খালি এগুলো দিয়ে দিব, একটু শাক করি। আবার গেলাম ইসেতে, আমাদের ওখানে গিয়ে বাগানে গিয়ে শাক তুলে নিয়ে আসলাম, লাল শাক করে খেতে এই এলো গল্প টল্প এই সেই করে খেতে দিতে দিতে, জানোই তো একজন আসলে পরে কথাবার্তা সাজিয়ে গুছিয়ে খেতে দিতে দিতে সেগুলো তোমাদের সাথে আর ভিডিও করতেই পারিনি, মানে মোবাইলটা যে ধরবো সেই টাইমটুকু পাইনি। তো এই সব করতে করতে বেজে গেছে সাড়ে চারটা, খেয়ে উঠতে উঠতে আমরা, ওরা গেল, তারপরে আমরা খেলাম, এই সাড়ে চারটা বেজে গেছে। তারপরে তো সাড়ে চারটা মানে আর কি একটু বিছানায় গিয়ে গড়াগড়ি করে আর কি ঘুমাবো, সাড়ে পাঁচটা বাজলেই না সন্ধ্যা, তো আর ঘুমও হয়নি। তারপরে উঠে একটু বাইরে গেলাম, এসে একটু চা করলাম, মানে চা করে খাওয়া দাওয়া করতে করতে তো সাতটা বেজেই যায়। তারপরে আবার রিজুর দিকে হালকা হালকা দেখি শরীরটাও খারাপ, জ্বর জ্বর। এখনকার জ্বর এত বাজে, ওষুধ খায় খেলে কমে, আবার পাঁচ ছ দিন পরে কী যে মানে বলার মতো না, কদিন পর পর জ্বর আসছে বাচ্চাটার। তো দেখি ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তারের কাছে না নিয়ে গেলে এরকম না, ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হলো তো তারপরেও তো যাই হোক। তো তারপরে আবার বাড়িতে ফোন করলাম, বাড়িতে মাকে ফোন করলাম, সারাদিন যেহেতু কথা বলা হয়নি, মা ফোন করেছিল কাজের চাপে, তো তো বলেছি যে রাখো পরে ফোন করবো, ব্যস্ত তো আছি। তো মার সাথে কথা বললাম, আবার দিদি, আর দিদির সাথে কথা বলে তো এক দেড় ঘন্টার নিচে না। জানোই, যারা যারা বোন বোন আছো তারা অবশ্যই জানো, মানে বাড়িতে দিদির সাথে কথা বলতে গেলে যে কী করে টাইম পার হয়ে যায় জানা যায় না। সেই দেখো আটটায় ফোন হ্যাঁ ধরেছি, সাড়ে নটা প্রায় বাজে। এখন হচ্ছে এই যে ফোন ছেড়ে ভাতটা বসালাম, মানে সবজি টবজি সবই আছে, দুপুরবেলা রান্না হয়েছিল, সবজি টবজি সবই আছে, মাছ আছে, মাংস আছে, ডাল আছে। তো এখন জাস্ট একটু ভাত বসালাম। তো ভাবলাম যে না, আজকে তো আমি সারাদিন আর মোবাইল হাতাইনি, আর ব্লগটাও শেষ করিনি, তোমাদের সাথে দেখাও করিনি। তো ভাবলাম তোমাদের সাথে দেখা না করে কী করে মানে ওভাবে ব্লগটা শেষ করে দিই, তাই চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো এই হচ্ছে আজকে সারাদিনের ব্যাপার, মানে তোমাদের দেখাতে পারিনি কিন্তু বলে দিলাম আর কি। তো যাই হোক চলো, আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানে এন্ড করছি। সেরকমভাবে তোমাদের সাথে আজকে ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো আজকের মতন এখানে এন্ড করছি, দেখাবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন tata, bye bye, good night. আর গরম গরম প্রচুর পড়ছে, প্লাস আরও পড়বে, তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর জল বেশি করে খেও। চলো টাটা।